আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন বিসিএস ও অন্যান্য মন্ত্রণালয়ে বারে বারে এসেছে একটি প্রশ্ন এবং তার উত্তর সারা জীবন মনে রাখার নয়া কৌশল জানুন। দেখুন, আপনাকে এই প্রশ্নটা বিসিএস 43 আদার মিনিস্ট্রিতে এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় 20 বারও বেশি এসেছে। তাহলে দেখুন সেই প্রশ্নটা হচ্ছে কি, একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান হলে কোণটির মান কত? তার মানে এই প্রশ্নের উত্তর জানার আগে দেখুন আমি এখানে সুন্দর করে ব্যাখ্যা করছি, তাহলে দেখুন এবং শেষে আপনারা কিছু মজার তথ্য পাবেন, একই সাথে অনেকগুলো প্রশ্নের উত্তর করা কৌশল জানবেন। সেই প্রত্যাশা নিয়ে এই পাঠটা সুন্দর করে দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন। সেই প্রত্যাশা নিয়ে এইবার মনোযোগ দিয়ে এই পাঠটা দেখুন। তাহলে দেখুন এই প্রশ্নের মূল কথা হলো আপনার বের করতে হবে কোণটির মান কত। তাহলে এই কোণটির মান বের করতে গেলে প্রথম কাজ হচ্ছে যে ধরি কোণটির মান কত, x degree. তাহলে কোণটির সম্পূরক কোণ হবে, এখানে একটু লক্ষ্য করুন, এই যে আপনাকে এটা কত ডিগ্রি, 180 ডিগ্রি। তা মনে করুন যে এইখানে এই এক্স কোণটা আছে, আপনি এইখানে ধরলেন কি এক্স কোণ। তাহলে আপনাকে মূল কথা করতে হবে কি এই 180 থেকে, তার মানে আপনার মাইনাস করতে হবে কত, এক্স দিতে হবে মাইনাস, তার মানে অটোমেটিক এই যে কোণের মানটা এইটা আপনি অটোমেটিক পেয়ে যাবেন। আবার এই মানটা থাকলে এই মানটা আপনি অটোমেটিক বের করতে পারবেন। এইটা হলো মূল কথা। তাহলে এই কথাটাই আপনার এখানে বলা হয়েছে কি, দেখুন সম্পূরক কোণ হবে 180 ডিগ্রি মাইনাস এক্স। এবার প্রশ্ন অনুযায়ী কোণটির মান তার সম্পূরক কোণের অর্ধেকের সমান। তাহলে আমরা দেখুন সমীকরণ দ্বারায় প্রথম হলো কোণটা ধরছি কত, আমরা ধরছি হলো এক্স, আর আমরা মূলত এই প্রথম অর্থাৎ সম্পূরক কোণ পাইলাম কত, 180 মাইনাস এক্স। এবার অর্ধেক বলতে কি, অর্ধেক বলতে যে 1/2। তাহলে এই সমীকরণটা আশা করি ইজিভাবে বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আমরা এই সমীকরণটা আপনারা তো জানেন, এই হাফ মানে অর্ধেক অবশ্যই 180 মাইনাস এক্স এর সাথে গুণ রয়েছে, আপনি এর সাথে গুণ করেও সমীকরণ বের করতে পারবেন, অথবা এই হাফকে আপনি এই পাশে নিয়ে এসে গুণ করে করতে পারবেন, আপনার স্বাধীন যেভাবে ইচ্ছা নিয়ে আসতে পারবেন। তাহলে আমি স্বাধীনভাবে এই পাশে নিয়ে আসলাম যাতে সহজভাবে করা যায়। তাহলে দেখা যাচ্ছে এটা নিচে আছে আর এটা উপর আছে, তাহলে এই এক্স এর সাথে গুণ করলে কি হয়, এই 2x হয়, তারপরে সমান দিয়ে কি দিলাম, এই 1 এর সাথে এটা গুণ করলে কি হয় 180 মাইনাস এক্স। এবার দেখুন এই যেহেতু শেষে মাইনাস এক্স আছে আর এখানে প্রথমে যেহেতু 2x আছে, তাহলে এই 2x এর সাথে মাইনাস এক্স সমীকরণ এই পাশে নিয়ে আসলে অটোমেটিক প্লাস হয়ে গেল, আর এই পাশে থাকলো কত 180। তাহলে 2x plus x হয়ে গেল কত 3x, আর এই পাশে থাকলো 180 ডিগ্রি। আর আপনারা তো জানেন লেটার এবং সংখ্যা পাশাপাশি থাকলে 100% এটা গুণ হয়, তা গুণ হলে সমীকরণে এই নিচে চলে আসে। তাহলে এই পাশে থাকলে হলো আপনারা এই এক্স আর উপরে হলো 180। তাহলে এই 3 দ্বারা 80কে কাটাকাটি করলে করে 3 6 18, তার মানে 6 আর এই 0 হলো আপনার 0, তার মানে কত হলো 60 হলো। অতএব এক্স সমান সমান কত 60। যেহেতু আমরা সমীকরণে এখানে এক্স সমান সমান কত পাইছি 60 পেয়েছি বা 60 ডিগ্রি পেয়েছি, তাহলে কোণটির মান হচ্ছে 60 ডিগ্রি। সুতরাং সঠিক উত্তর খ 60 ডিগ্রি। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে কি এই খ 60 ডিগ্রি। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা দেখুন, এবার মজার একটি তথ্য জানুন, তার মানে আপনার যে সম্পূরক কোণ হয় কত ডিগ্রিতে, 180 ডিগ্রিতে হয় সম্পূরক কোণ, হলে এই প্রশ্নের উত্তর হবে কত? 60 ডিগ্রি, যা আমরা এখানে কেবলা করে দেখালাম। এবং দেখুন পূরক কোণ মানে হচ্ছে কত? 90 ডিগ্রি হলে এই প্রশ্নের উত্তর হবে কত? 30। তাহলে এখানে লক্ষ্য করুন সম্পূরক কোণ মানে হলো 180 ডিগ্রি, তাহলে এই 180 ডিগ্রির অর্ধেক হচ্ছে কত? 90 ডিগ্রি, আর এই 90 ডিগ্রি মানে হচ্ছে পূরক কোণ। আবার দেখুন 180 ডিগ্রির উত্তরে আমরা এইটার উত্তর পারলাম কত ডিগ্রি? 60 ডিগ্রি, তাহলে এইটারও অর্ধেক হলে হবে কত? 30 ডিগ্রি। দেখুন কত মজা বা কত ইজি মনে হচ্ছে। আবার দেখুন সম্পূরক কোণ হয়ে এর উত্তর হয়েছে 60 ডিগ্রি, তার মানে যে সমীকরণ গঠন করা হবে এইখানে শুধু 180 দেবেন, 180 দেবেন, 180 দেবেন, একদম ইজি ভাবে আপনি উত্তর পাবেন কত? 60 ডিগ্রি। প্রথম কথা এইটা। আবার দেখুন পূরক কোণ মানে হলো 90 ডিগ্রি, এর উত্তর হবে কত? 30 ডিগ্রি, তার মানে আগে যে সমীকরণ আছে এই সমীকরণ 180 জায়গায় কত দেবেন? 90 ডিগ্রি, 90 ডিগ্রি, 90 ডিগ্রি, এটা ভাগ করলে কত হয়? 3 30-এ 90, তার মানে এই যে আপনার 30 পাইলেন। তাহলে উত্তর এখানেও 90 ডিগ্রি অনুসারে 30 ডিগ্রি, আর এখানে 180 ডিগ্রি অনুসারে 60 ডিগ্রি। তাহলে বন্ধুরা ইজি ভাবে বুঝলেন। আর বন্ধুরা এই ভিডিওটা আমাদের এই All Job University পক্ষ থেকে কিভাবে বোঝানো হয়েছে দয়া করে এই ভিডিও সম্পর্কে একটু কমেন্ট করে জানান। আর আপনারা এই All Job University র যে ভিডিওগুলো দেখছেন দয়া করে এই ভিডিওটা আপনি শেয়ার করে দিন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে যত আরেকজনও এরকম জ্ঞান অর্জন করে উপকৃত হয়, সেই প্রত্যাশা আপনাদের কাছে। আর বন্ধুরা যারা All Job University YouTube channel থেকে দেখছেন দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশায় বারে বারে রাখি। আর বন্ধুরা আপনারা এই All Job University এরম ভীষণ মনোমুগ্ধকর ভিডিওগুলো আছে, আপনারা দয়া করে All Job University র সব ভিডিওগুলো দেখুন, সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।